এক জুলাই থেকে সরকারি কর্মচারীদের বেতন কাঠামো, অর্থাৎ এক জুলাই দু হাজার ছাব্বিশ থেকে সরকারি কর্মচারীদের বেতন কাঠামো ইনক্রিমেন্ট ও বিশেষ প্রণোদনায় নিট বেতন কার কত হচ্ছে। আমরা জানি সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে নবম পে স্কেল প্রদান করা হবে না, তার পরিবর্তে মহার্ঘ ভাতা প্রদান করা হবে। তাহলে ইনক্রিমেন্ট ও বিশেষ প্রণোদনায় নিট বেতন আমাদের কত দাঁড়াচ্ছে এবং এক জুলাই থেকে কে কত টাকা বেতন পাচ্ছে, পে স্কেলের পরিবর্তে প্রণোদনা ঠিক কতটা কাজে এসেছে, আমরা বিস্তারিত আপনাদেরকে পর্যায়ক্রমে জানাবো। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেল যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে গ্রেড ভিত্তিক বিশেষ সুবিধার হার। সম্প্রতি এখানে আমরা যে বিষয়গুলো দেখতে পাচ্ছি এগুলো পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করব। বেতন বিশ্লেষণে যা দেখা যাচ্ছে, অন্যান্য সুবিধা ও কর্তন, বাড়ি ভাড়া সিটি কর্পোরেশন ও সাভার পৌরসভা ব্যতীত অন্যান্য এলাকার জন্য মূল বেতনের নির্দিষ্ট হারে বাড়ি ভাড়া হিসাব করা হয়েছে। চলুন এখানে আমরা দেখব ভাতা, অর্থাৎ চিকিৎসা ভাতা পনেরোশত টাকা, টিফিন ভাতা দুইশত টাকা অপরিবর্তিত থাকছে। শিক্ষা ভাতা এক সন্তানের জন্য পাঁচশত টাকা, দুই সন্তানের জন্য এক হাজার টাকা অতিরিক্ত যুক্ত হবে। এবং এখানে আমরা আরো কিছু বিস্তারিত তথ্য দেখতে পাচ্ছি। এবং এখানে প্রজ্ঞাপনের কার্যকারিতা যেটি এক জুলাই দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সরকারি কর্মচারীদের কর্মকর্তা ব্যতীত অষ্টম পে স্কেল অনুযায়ী আট হতে বিশ পর্যন্ত গ্রেড, অন্যান্য ভাতা সহ এক নজরে নিট বেতন দু হাজার পঁচিশ বাড়ি ভাড়া হিসাব করা হয়েছে সিটি কর্পোরেশন ও ঢাকা সাভার পৌরসভা ব্যতীত অন্যান্য এলাকার জন্য। নিম্নের তালিকায় নিট টাকা থেকে আরো বাদ দিতে হবে কর্মচারীদের নিজের জিপিএফ কর্তনের পরিমাণ। তো এখানে আমরা মূল বেতন এবং বাড়ি ভাড়া দেখতে পাচ্ছেন, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, বিশেষ প্রণোদনা, মোট বেতন, কর্তন এবং নিট টাকা, প্রথম সন্তান, দ্বিতীয় সন্তান বিস্তারিত এখানে পর্যায়ক্রমে উল্লেখ করে দেওয়া রয়েছে। তো এখানে আমরা যেহেতু জানি যে অন্তর্বর্তী সরকার তারা নবম পে স্কেল দিবে না, মোটামুটি তথ্যটুকু ক্লিয়ার করে জানানো হয়েছে। তার পরিবর্তে তারা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে বিশ এবং পঞ্চাশ শতাংশ পর্যন্ত মহার্ঘ ভাতা প্রদান করতে পারে এবং বিশেষ প্রণোদনা ইনক্রিমেন্টে এক জুলাই থেকে, অর্থাৎ এক জুলাই দু হাজার ছাব্বিশ থেকে কার কত টাকা বেতন বাড়ছে সেটি আমরা আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। গ্রেড দশ উচ্চ নিম্ন পর্যায়ে দেখতে পাচ্ছেন এই গ্রেডে একজন কর্মচারী শুরুতে মূল বেতন ষোলো হাজার টাকা থাকলে ইনক্রিমেন্ট ও পনেরো পার্সেন্ট বিশেষ প্রণোদনা চব্বিশশো টাকা যুক্ত হয়ে মোট বেতন দাঁড়িয়েছে সাতাশ হাজার একশত টাকা। বিএফ ও রেভিনিউ বাবদ একশো ষাট টাকা কর্তনের পর নিট বেতন দাঁড়াবে ছাব্বিশ হাজার নয়শত চল্লিশ টাকা। অর্থাৎ প্রণোদনা ও ইনক্রিমেন্ট মিলিয়ে তাদের হাতে আসা টাকার পরিমাণ বেশ বেড়েছে। গ্রেড এগারো, গ্রেড বারো এখানে পর্যায়ক্রমে রয়েছে। গ্রেড তেরো এবং সারসংক্ষেপে যদি আমরা একটু দেখি, নিম্ন গ্রেডের ক্ষেত্রে বেতন বৃদ্ধির মূল কারণ হলো পনেরো পার্সেন্ট হারে বিশেষ প্রণোদনা। আপনার তালিকা অনুযায়ী আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন গ্রেড দশ মূল বেতনের সাথে চব্বিশশত টাকা থেকে পাঁচ হাজার সাতশত ছিয়ানব্বই টাকা পর্যন্ত বিশেষ প্রণোদনা যুক্ত হয়েছে। গ্রেড এগারো এক হাজার আটশত পঁচাত্তর টাকা থেকে চার হাজার পাঁচশত চৌত্রিশ পয়েন্ট পঞ্চাশ পয়সা পর্যন্ত বিশেষ প্রণোদনা যোগ হয়েছে। গ্রেড বারো ষোলোশত পঁচানব্বই টাকা থেকে চার হাজার পঁচানব্বই টাকা পর্যন্ত বিশেষ প্রণোদনা যোগ হয়েছে। গ্রেড তেরো ষোলোশত পঞ্চাশ থেকে তিন হাজার নয়শত আটাশি টাকা পর্যন্ত বিশেষ প্রণোদনা যুক্ত হয়েছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সকল গুরুত্বপূর্ণ তথ্য। এবং আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে নিট যে বেতন আপনার কত হতে পারে দু হাজার ছাব্বিশ সালের যে বিশেষ প্রণোদনা ইনক্রিমেন্ট, এবং এখানে বিশ পার্সেন্ট থেকে শুরু করে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতায় কার কত টাকা বেতন বাড়বে সেটিও আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের এই চ্যানেল থেকে প্রতিনিয়ত সরকারি সরকারি বেসরকারি শিক্ষক কর্মচারী এবং কর্মচারীদের সকল ধরনের সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করা হয়ে থাকে। ধন্যবাদ। এবং আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে সকল আপডেট জানানোর চেষ্টা করব। চ্যানেল নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন।